সভাপতি সাহেব, এবার তারাবির টাকা তো অনেক উঠেছে, কি করা যায় বলেন তো?
বলেন কি, কত উঠেছে?
তা হাজার বিশেক উঠেছে।
হাজার বেশি?
হ্যাঁ।
ও আচ্ছা।
এবার ভাগ বটোয়ারা কিভাবে করবো সভাপতি সাহেব?
গতবার যেভাবে হয়েছে এবারও সেভাবেই হবে।
কিভাবে হয়েছে সভাপতি সাহেব?
মসজিদের ফ্যান ফ্যান ম্যান নষ্ট হয়ে যায়, তারপরে পানির বিল, আবার মাদ্রাসার ছাত্রছাত্রী আছে, তাদেরও তো কিছু পুরস্কার দেওয়া লাগে। দাতা সদস্য কিছু আছে, এদের 27শে রোজার দিন কিছু উপহার দেওয়া লাগে। যারা মাদ্রাসা এই থালা বাটির প্লেট মেলেট ধোয় তাদেরও তো কিছু দেওয়া লাগে। শুধু কি হুজুরের দিলেই হবে?
দুঃখজনক, খুব দুঃখজনক। হুজুরের টাকা আপনি নিয়ে হেনে হেনে খরচ করেন, মসজিদের জনগণ খুশি হয়ে হুজুরের টাকা দেয়। এই টাকা এত মানুষকে দিয়ে দেবেন আপনারা? না না না, কেশিয়ার সাহেবের কথা মানতে পারলাম না।
না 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 না, তুমি মানো আর না মানো তা আমার কি? সভাপতি সাহেব কয়েছে গতবার যেভাবে ভাগ হয়েছে এইবারও সেভাবে ভাগ হবে।
দান দেন দেন, আপনারা ঝগড়াঝাটি করেন না। আপনারা কি বলতে চান বুঝোই বলেন দিন।
কি আর বলবো, গতবার যেভাবে ভাগ হয়েছে এবারও সেভাবে ভাগ হবে। 20,000 টাকার মধ্যে হুজুরের দেবো 5,000 টাকা, আরও হলো বিদ্যুৎ বিল দিয়ে 2,000 টাকা আরো মসজিদের অ্যাকাউন্টে জমা থাকবে। ছাত্রদের ঈদ বোনাস দেবো সবার 100 করে। দাতা সদস্য যারা আছে তাদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করবো 27শে রোজার দিন। যারা প্লেট বাটি ধোয় ওদের কিছু দেবো।
কি বলেন, এত টাকার মধ্যে হুজুরের 5,000 টাকা?
সেক্রেটারি সাহেব, এভাবে করলে কি মসজিদ চলবে?
কি করেছি আমি?
কেশিয়ার যেভাবে ভাগ বাটার করতেছে সেইভাবেই করুন।
সেইভাবেই হবে, সবসময় তো এইভাবেই হচ্ছে।
এই তারাবির টাকা হুজুরের হক। 20,000 টাকা হয়েছে, সব দিয়ে দেবেন।
এত টাকা হুজুরের দিতে হবে?
হক তো হুজুরের।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনি ভালো আছেন? মন দিল ভালো আছে তো? পরিবার পরিজনের ভালো আছে তো?
বড় মেয়েটা একটু অসুস্থ, ছোট মেয়েটাও একটু অসুস্থ।
বলেন কি হুজুর, ওষুধ পানি খাওয়ান নাই, ডাক্তারের কাছে নিয়ে যান নাই? এবার তো আপনি 5,000 টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
হুজুর, 5,000 টাকায় চলবেন না?
আল্লাহ চালালে চলবে। এতদিন তো এভাবেই চলে আসছি। সামান্য যে বেতন পায় তাদের চলতে খুব কষ্ট হয়।
এবার 20,000 টাকা উঠেছে, সব দিয়ে দিতে হবে, না হলে জনগণের দেখে আমি সব বলে দেবো। তোমরা ভালো কাও আর মন্দ কও, হুজুরের টাকা দিতেই হবে। হুজুরের এত সমস্যা, দুই মেয়ে অসুস্থ।
কি বাবা, জনগণের কই দেবে?
কই দেবে?
কি করা যায় সভাপতি সাহেব, কি করা যায়?
জনগণ যদি জানতে পারে তাহলে তো আমরা সমস্যায় পড়বো। হুজুর, আমরা তো আপনার তারাবির কষ্টের টাকা অন্য জায়গায় ব্যয় করে দিই, এবার আমাকে মাফ করে দিন, আমাকে দিল কলিজা খুলে গেছে।
হুজুর, আমারও মাফ করে দেন, আমি এরকম ভুল আর করব না। নেন, এই 20,000 টাকায় আপনার হাতে দিয়ে দিলাম আমরা।
ইমান সাহেবদের টাকা ইমান সাহেবদের বুঝিয়ে দেওয়া উচিত। অনেক কষ্ট করে তারাবি পড়ায়, তারাবির হাদিয়া জনগণই তাদেরকে দেয়। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে মাফ করুন।
আমিন।
আমিন।